দেওয়ালের গা বেয়ে কিভাবে। হ্যাঁ বন্ধুরা, আমি আজকে একটা অন্যরকম গাছ আপনাদেরকে দেখাবো, যা দেখলে আপনারা সত্যিই আশ্চর্য হয়ে যাবেন যে মানুষ, এটা আপনারা যদি বাস্তব লাইফে ফলো করেন এরকমই ঘটবে। কারণ কারোর সাথে যদি সম্পর্ক না ঠিক থাকে এরকমই হয়, যোগাযোগ ব্যবস্থা ভালো না রাখলে এরকমই হয়। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি আজ একটা আজব গাছ দেখাবো, যেখানে কিনা আপনার আপনারা নিজেই দেখুন, আপনারা নিজেই দেখুন। তো কথা না বাড়িয়ে বন্ধুরা আমি আজকে দেখাচ্ছি, দেখুন যে দেওয়ালের সাথে গাছের কি একটা অসাধারণ একটা সম্পর্ক তৈরি করেছে, সেটা ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। এই যে দেখুন ভাই, একটা দেওয়ালে গাছে কিভাবে আটকিয়ে রেখেছে। দেখুন, এখানে চলাচল নেই, যার কারণে একটা সুন্দর ভবন গাছ ভরে গেছে। যে পরিত্যক্ত অবস্থায় থাকলে একটা জিনিস কিভাবে নষ্ট হয়ে যায়, সেরকম একটা সম্পর্ক যদি আমরা ফেলে রাখি দিনের পর দিন, সেই সম্পর্কটা নষ্ট হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা গাছ বড় হয়েছে, সত্যি এক অসাধারণ সৃষ্টি। দেখুন, সম্পূর্ণ দেওয়ালের উপরে গাছ, বা গাছের দেওয়াল এটা বলতে পারেন, কারণ এখানে লোকজনের আসা যাওয়া আনাগোনা খুবই কম, কেউ থাকে না বললেই চলে, পরিত্যক্ত অবস্থায় রয়েছে। দেখুন কত বড় বড় গাছ একটি দেওয়ালে তৈরি হয়ে গেছে। এটা না দেখলে আপনারা হয়তো বিশ্বাস করতে পারবেন না, আমিও প্রথমে বিশ্বাস করতে পারছিলাম না, তাই আজকে আমি আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটি করছি। এই যে দেখুন, এই যে গাছ কত পুরনো পুরনো গাছ, এখানে ইট দেখা যাচ্ছে না, এর শিকড়ে সবকিছু আটকিয়ে রেখেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বট বৃক্ষ। এই গাছটি দেওয়াল বেয়ে মাটিতে তার শিকড় স্থাপন করেছে। এই যে দেখুন, এটা ছিল জানালা।
কত শক্ত শিকড় মাটির মধ্যে স্থাপন করেছে। এই যে জানালার উপরে গাছ। ভিডিওটি দেখে বুঝতে পারছেন কতটা ভয়ঙ্কর অবস্থা। সো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আবার অন্য কোনো জায়গায় অন্য কোনোখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ।